টেস্ট ক্রিকেটের ইতিহাসে প্রথম উইকেট কিপার হিসেবে একাধিক ডাবল সেঞ্চুরি করেন কে? টেস্ট ক্রিকেটের ইতিহাসে প্রথম উইকেট কিপার হিসেবে ডাবল সেঞ্চুরি করেন মুশফিকুর রহিম। পৃথিবীর যমজ নামে পরিচিত কোন গ্রহ? অর্থাৎ কোন গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়? শুক্র গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়। বেগম রোকেয়া কখন এবং কোথায় জন্মগ্রহণ করেন? বেগম রোকেয়া 1880 সালে রংপুর জেলায় জন্মগ্রহণ করেন। 1974 সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের কোন পরিষদে বাংলা ভাষায় বক্তৃতা প্রদান করেছিলেন? সাধারণ পরিষদে। প্রশ্নগুলো কখনোই আর আসবে না। রাজশাহী বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1953 সালে। সংবিধানে কোন অনুচ্ছেদে রাষ্ট্র ও গণজীবনে সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করিবেন এই কথাটি বলা আছে? 28-এর 2 অনুচ্ছেদে এই কথাটি বলা আছে। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি ছিল? বাংলা একাডেমির মূল ভবনের নাম ছিল বর্ধমান হাউস। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান দিবস কত তারিখে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান দিবস পালিত হয় 4ই নভেম্বর। স্টপ জেনোসাইড চলচ্চিত্রের পরিচালক কে? চলচ্চিত্রের পরিচালক জহির রায়হান। বর্তমানে দেশে রাষ্ট্রায়ত্ত, বিশেষায়িত, তফসিলভুক্ত ব্যাংক কতটি? রাষ্ট্রায়ত্ত, বিশেষায়িত বা তফসিলভুক্ত ব্যাংক হল 3টি। ইউরোপের প্রবেশদ্বার বলা হয় কোনটিকে? ইউরোপের প্রবেশদ্বার বলা হয় অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাকে। দালাই লামা কোন দেশের নাগরিক? দালাই লামা ছিলেন চীনের নাগরিক। জাফনা দ্বীপ কোথায় অবস্থিত? জাফনা দ্বীপ অবস্থিত শ্রীলঙ্কায়।
বিখ্যাত তাজমহলের স্থপতি কে? বিখ্যাত তাজমহলের স্থপতি মাস্টার ঈশা। পৃথিবীতে সবচাইতে বেশি চা উৎপন্ন হয় কোন দেশে? পৃথিবীতে সবচাইতে বেশি চা উৎপন্ন হয় চীনে। ম্যালেরিয়া শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ম্যালেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন স্যার রোনাল্ড রস। বিদ্যুৎ বিল হিসাব করা হয় কিলোওয়াট ঘন্টায়। মহেঞ্জোদারো কথার অর্থ কী? মহেঞ্জোদারো কথাটির অর্থ হচ্ছে মরা মানুষের ঢিবি। নিম্নলিখিত কোন আঞ্চলিক বা আন্তর্জাতিক প্রতিষ্ঠানটির সদর দপ্তর ঢাকায় অবস্থিত? সিরডাপ এর সদর দপ্তর ঢাকায় অবস্থিত। টেলিভিশন আবিষ্কার করেন কে? টেলিভিশন আবিষ্কার করেন জন এল বেয়ার্ড। অভিজিৎ ব্যানার্জি কততম বাঙালি হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন? অভিজিৎ ব্যানার্জি চতুর্থ বাঙালি হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন। ইরানে ইসলামী বিপ্লব কবে সংঘটিত হয়? ইরানে ইসলামী বিপ্লব সংঘটিত হয় 1979 সালে। মার্ক টোয়েন কোন দেশের লোক ছিলেন? মার্ক টোয়েন ছিলেন যুক্তরাষ্ট্রের লোক। 2023 সালে জি-20 সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? 2023 সালে জি-20 সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ভারতে। বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত খুরুশকুল, কক্সবাজার।